নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে তাতে সিস্টেমটি বাংলাদেশের দিকে বেশ কিছুটা নয় অনেকটাই সরে চলে গেছে এবং আজকে রাতের দিকের যা খবর রয়েছে তাতে ময়মনসিংহ বিভাগ হয়ে আস্তে আস্তে ভারতবর্ষের মেঘালয় হয়ে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে সরে যাবে। এই পর্যন্ত এখন একটা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই দেখতে পেলেন সিস্টেমটি সরে যাওয়ার জন্য ইতিমধ্যে বেশ কিছু কিছু জায়গা থেকে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা অনেক কমে গেছে এইভাবে সরে যাওয়ার জন্য, এবং আজকে রাত থেকে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে কোন কোন জেলাগুলোতে কীরকম কি হতে পারে একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালেন সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। সিস্টেমটির জন্য যে আপডেট এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি বা দেখতে পাচ্ছি তাতে আজকে সন্ধ্যার দিকের যে সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়া যেটা বইছে সেই সম্ভাবনা একদম বেশি করে থাকছে। বিশেষ করে চব্বিশ পরগনার দিকে, উত্তর চব্বিশ পরগনার দিকে এখানে তিরিশ থেকে চল্লিশের মধ্যে থাকবে। এর পাশাপাশি নদিয়া জেলার দিকে থাকার সম্ভাবনা, মুর্শিদাবাদ জেলার দিকে থাকার সম্ভাবনা, কিন্তু অন্যান্য জেলাগুলো থেকে বিশেষ করে বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, এছাড়া মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলো থেকে ঝড়ের সম্ভাবনা অনেকটাই কমে গেছে এবং আজকে রাত থেকে অনেক অনেক কমে যাবে। বিশেষ করে সন্ধ্যা থেকেই অনেকটা নয় সম্পূর্ণই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে সেরকম কিছু হয়নি এবং কোনো সতর্কবার্তা নেই এই জেলাগুলোতে। অর্থাৎ এই মুহূর্তের এটাই খবর দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাঁরা বলছেন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে কোনো কিছু ব্যাপক ধরনের হবে না আর, এবং হবার সম্ভাবনা একদমই নেই। সুতরাং ঝোড়ো হাওয়াটা শুধুমাত্র বাংলাদেশ লাগোয়া কয়েকটি জায়গায় থাকতে পারে এবং সেটা আস্তে আস্তে আরও সরে যাচ্ছে রাতের দিকে। তাই সন্ধ্যার পর থেকে সমগ্র দক্ষিণবঙ্গে যে দমকা ঝড়টা বইছিল সেই ঝড়টা হবে না, কিন্তু কোনো কোনো এলাকায় ঝোড়ো হাওয়াটা দিতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে। তবে রাতের দিকে যে পূর্বাভাস রয়েছে ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন যে উত্তরাঞ্চল এবং দেশের বিভিন্ন বিভাগে ঝোড়ো দমকা হাওয়াটা বইবে, সেরকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে আজকে রাতের দিকে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের দিকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে বইতে পারে। অন্যদিকে বরিশাল বিভাগের দিকেও কোথাও কোথাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ, খুলনা বিভাগের দিকে অনেকটাই কমে যাচ্ছে, তবুও কোনো কোনো জায়গায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিতে বইতে পারে। ঢাকা বিভাগের দিকেও থাকছে, তবে অনেকটাই কম রয়েছে। এছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের দিকে বাড়বে। ময়মনসিংহ বিভাগের দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আর ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে পশ্চিম দিকের জেলাগুলোতে ঝোড়ো হাওয়াটা থাকছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। যেমন রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এছাড়া রয়েছে রাজধানী আগরতলা, পশ্চিম ত্রিপুরা। এই জেলাগুলোর দিকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা প্রধানত বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং বুঝতে পারলেন যে সিস্টেমটি আজকে রাতের দিকে ময়মনসিংহ বিভাগের দিকে অবস্থান করার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। আগামীকাল সকালের মধ্যে সেটি আরও সরে যাচ্ছে ভারতবর্ষের উত্তর পূর্ব দিকে রাজ্যগুলোর ক্ষেত্রে। এবার পশ্চিমবঙ্গে আজকে রাত থেকে আগামীকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন রয়েছে, বিশেষ করে রাতের দিকে কোনো বৃষ্টি হবে কিনা সেটা একবার দেখার বিষয় রয়েছে, সেটাই একবার আপনাদের দেখানোর চেষ্টা করব।
বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেইভাবে কিন্তু সারা দক্ষিণবঙ্গ জুড়ে পশ্চিম দিকের জেলাগুলোতে তো বৃষ্টি হয়নি, হালকা মাঝারি হয়েছে। তবে আজকে সন্ধ্যার পর থেকে সেই সম্ভাবনাও কমে যাচ্ছে। কোনো কোনো জায়গা হালকা হালকা হতে পারে, যেমন ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া পুরুলিয়া। এই জেলাগুলোর দিকে কোনো কোনো জায়গা হালকা হতে পারে, তেমনটাই সম্ভাবনা। আমরা সন্ধ্যার দিকে একবার চেক করে দেখে নেব। সন্ধ্যার দিকে যে বৃষ্টির সম্ভাবনা, সেই বৃষ্টি ঝিরি ঝিরি অর্থাৎ মাঝারি ধরনের কোনো কোনো জায়গা হতে পারে, দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা থেকে মাঝারি, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকম দেখা যাচ্ছে না, তবুও একটু মাঝারি ভারী হতে পারে। সম্ভাবনা জেলাগুলো রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান থেকে আস্তে আস্তে বৃষ্টি সরে যাবারই কথা রয়েছে। পূর্ব বর্ধমানে রয়েছে, পশ্চিম বর্ধমানে তো বৃষ্টির কোনো সম্ভাবনা দেখাই যাচ্ছে না সন্ধ্যার দিকে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে সন্ধ্যার পর থেকে আর কোনো বৃষ্টি হবে না সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। শুধুমাত্র বৃষ্টি হবে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো জায়গায়, এছাড়া রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে হতে পারে। সেই সম্ভাবনা কখন কমবে দেখানোর চেষ্টা করব। সেই সম্ভাবনা অর্থাৎ যে জেলাগুলোতে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টি হবে সেই সম্ভাবনা কমে যাচ্ছে আগামীকাল সকাল থেকে। এই পর্যন্ত দক্ষিণবঙ্গের পূর্বাভাস, আগামীকাল থেকে আর সেরকম কোনো বৃষ্টি নয়, তবে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা খুবই কম। তবুও একবার আপনাদের দেখাবো কোথায় কি দেখা যাচ্ছে। আগামীকালের যে আপডেট এখনো পর্যন্ত আমরা পাচ্ছি, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা। পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা বৃষ্টি, বিরাট বৃষ্টি কিন্তু নয়, হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত আমরা লক্ষ্য করতে পারলাম দক্ষিণবঙ্গে। ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু আরও বাড়বে এমনটা সম্ভাবনা। বিশেষ করে সম্ভাবনার জেলাগুলো রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। এখানে মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী হতে পারে, অবশ্যই লক্ষ্য করতে পারছেন। এবং বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আজকে রাত থেকে আগামীকালের মধ্যে, যেমন রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে কালিম্পংয়ে কিছু কিছু জায়গায় মাঝারি, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। দার্জিলিংয়ে সেরকম সম্ভাবনা, জলপাইগুড়ির দিকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু ভারী হতে পারে। বৃষ্টিটা বাড়বে আজকে রাতের দিকে সব থেকে বেশি করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সম্ভাবনা জায়গাগুলো রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, এছাড়া রয়েছে জোরহাট, সঙ্গে শিলচর, এই সমস্ত জায়গাতে। আর মেঘালয়ের ওপর দিয়ে যেহেতু সিস্টেমটি যাবে, তাই মেঘালয়ে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝড় বইবে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, সিস্টেমটি প্রধানত আজকে রাতের দিকে আরও শক্তি হারাতে পারে এবং মাঝ রাতের দিকে একটি সাধারণ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আগামীকাল একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হতে পারে। এই পর্যন্ত আপডেট। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, আজকে ত্রিপুরাতে প্রচণ্ড দুর্যোগ চলতে পারে আজকে এবং আগামীকাল। সারা ত্রিপুরা জুড়ে দেখতেই পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি, দমকা ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। শুধু ত্রিপুরা নয়, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে সব থেকে বেশি বৃষ্টি রয়েছে মিজোরাম, ত্রিপুরা, এছাড়া রয়েছে মণিপুরের কোনো কোনো জায়গায়, এছাড়া রয়েছে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বৃষ্টিটা আজকে রাতের পর থেকে আগামীকাল বাড়বে। আর বাংলাদেশের জন্য রাতের দিকের যা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে, রাতের দিকে খুলনা বিভাগের কিছু কিছু জায়গা থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে, তবে বৃষ্টিটা বেশি হবে বিশেষ করে রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, এছাড়া রয়েছে ঢাকা, সঙ্গে রয়েছে ফরিদপুর, মাদারীপুর, এছাড়া ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত জায়গায় ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তেমনটাই অধিদপ্তর একটা আশঙ্কা প্রকাশ করছেন বা পূর্বাভাস দিয়েছেন। এর সঙ্গে তারা বলছেন তাপমাত্রা অনেকটা কমতে পারে, প্রায় তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড, কোথাও কোথাও পাঁচ ডিগ্রি কমবে। আগামীকালও এক থেকে দুই ডিগ্রি সেন্টিগ্রেড কমবে। এছাড়া বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে রংপুর এবং রাজশাহী বিভাগের দিকে মাঝারি ধরনের, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এবং আগামীকাল সকাল পর্যন্ত যা পূর্বাভাস আমরা দেখার চেষ্টা করব, আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তো আর কোনো বৃষ্টি নয়, তবুও জলীয় বাষ্প থাকার জন্য যেমন দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে নিচের দিকে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে আগামীকাল সকাল থেকেই, কোনো কোনো জায়গায় হালকা হতে পারে। আগামীকাল সকালের দিকে উত্তরবঙ্গে শুধুমাত্র বেশি বৃষ্টি হতে পারে কুচবিহার, আলিপুরদুয়ার এই দুটো জেলার দিকে। তবে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা দু এক জায়গায় দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। সিস্টেম এটাই দেখাচ্ছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম কোনো রকম আর সমস্যা নেই। আজকে সন্ধ্যার পর থেকে পুরোপুরি আবহাওয়া মেঘলা আকাশ থাকলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামীকাল দুপুর পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে আগামীকাল দুপুরের পর থেকে আবহাওয়ার উন্নতি আস্তে আস্তে হবে, তবুও বৃষ্টিটা কিন্তু হালকা মাঝারি হবে। আগামীকাল দুপুরের পর থেকে ত্রিপুরা জুড়ে বৃষ্টি অনেকটা কমতে পারে, বা দুপুর বা বিকাল পর্যন্ত, বিকালের পর থেকে কমার সম্ভাবনাই বেশি। সিস্টেম কিন্তু সেরকমই দেখাচ্ছে। অন্যদিকে আসামের ক্ষেত্রে বৃষ্টি বাড়বে উত্তর পূর্ব আসাম এবং দক্ষিণ আসামে আগামীকাল। বিশেষ করে শিলচর রয়েছে, সঙ্গে রয়েছে দিসপুর, জোরহাট, এছাড়াও রয়েছে উত্তর পশ্চিমের জায়গাগুলোতেও বৃষ্টি চলবে। আর বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য আমরা পেলাম আগামীকাল দুপুর পর্যন্ত বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে, যেমন সিলেট রয়েছে, ময়মনসিংহ বিভাগ রয়েছে। তাই আজকে রাত থেকে আগামীকাল দুপুর পর্যন্ত সারা বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে ভারী থেকে দু চার জায়গায় দু চার জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আগামীকাল দুপুরের পর কি হতে পারে? আগামীকাল দুপুরের পর সিস্টেমটি আরও উত্তর পূর্ব দিকে সরে যাবে, যার ফলে বৃষ্টিটা চলে যাবে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অরুণাচল প্রদেশের দিকে। সমগ্র বাংলাদেশ বৃষ্টিমুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল বিকাল বা সন্ধ্যা থেকে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকালও বৃষ্টিটা চলবে সারা উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। উনতিরিশ তারিখ থেকে সম্পূর্ণভাবে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবুও জলীয় বাষ্প ঢোকার জন্য কিছু কিছু এলাকায় তো হালকা মাঝারি বৃষ্টিটা হতেই পারে। তো প্রধানত যে ঘূর্ণিঝড় রেমালের জন্য যে বৃষ্টি, সেই সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। বাংলাদেশ থেকেও কমে যাচ্ছে, পশ্চিমবঙ্গ থেকেও কমে যাচ্ছে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম থেকেও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটুকুই আমরা পূর্বাভাসে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে আজকে সন্ধ্যার পর থেকেই পরিবর্তন।
সম্পূর্ণভাবে কিন্তু সিস্টেমটি বাংলাদেশের দিকে চলে গেছে এবং আরও চলে যাবে। যত চলে যাবে তত আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সকালের দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এখানে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকবে। তবে যেটা বললাম, দক্ষিণ চব্বিশ পরগনা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গে তো মেঘলা আকাশ থাকবে, আর উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে তো বৃষ্টির জন্য মেঘলা আকাশ থাকবেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে কখন মেঘটা সরতে পারে, যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা আগামীকাল হালকা হালকা মেঘলা আকাশ, তবে রোদের দেখা অবশ্যই মিলবে বেলার দিকে, তবে মেঘলা মেঘলা আকাশটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখের দিকেও মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং উত্তরবঙ্গে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। এক কথায় বলতে গেলে উনত্রিশ তারিখ থেকে কিন্তু মেঘলা আকাশ সঙ্গে রোদ সবকিছুই দেখতে পাওয়া যাবে ভালোভাবে। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.